ভোরবেলা রেল লাইনে হাঁটার সময় দ্রুতগামী ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক মাঝবয়সী যুবকের। দুর্ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ শহরের সুকান্তপুর রেলগেট সংলগ্ন এলাকায়। পুলিশের সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোরে বত্রিশ বছর বয়সী জগন্নাথ মহন্ত রেল লাইনের ওপর দিয়ে হাঁটছিলেন। ঠিক সেই সময় রাধিকাপুর থেকে কাটিহারগামী একটি ডিএমইউ লোকাল ট্রেন সেখানে পৌঁছয়। ট্রেনের গতি ও শব্দ শুনে তিনি বুঝতে না পারায় আচমকা ধাক্কা খেয়ে লুটিয়ে পড়েন লাইনের ধারে। ঘটনার পরেই খবর পেয়ে ছুটে এসে রেল পুলিশ ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় তাকে দ্রুত কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের বাড়ি কালিয়াগঞ্জ পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মণিবাগ এলাকায়। তার দেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শম্ভু রায় কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
শ্যামল রায়।
কি ঘটেছে আজকে, কি হয়েছে?
কি ঘটে আসলাম, দোকানে এনটা লাগালাম, দোকান লাগাচ্ছে, তখন শুনলাম যে রেলে একজন ধাক্কা গেছে রাধিকাপুর ডিমোস গেছে
ট্রেনে।
শিলিগুড়িটাতে ট্রেনটা তো ধাক্কা খাইছে। তারপর জিআরপিরা আসছে, আসে নিয়ে গেছে, এটুকুই শুনলাম। তারপরে কী হয়েছে বলতে পারবো না, নাম যাওয়া যায়
নাম পরিচয় জানা গেছে? কোথায় ঘটছে ঘটনা?
এই সুকান্তপুর ওই রেল লাইনের সাইডে।
রেল লাইন।
তবে স্থানীয়দের মতে ওই এলাকায় রেলগেট থাকলেও ভোরের দিকে ট্রেন চলাচলের সময় সতর্কতা প্রায়ই দেখা যায় না, ফলে এমন দুর্ঘটনা আগেও ঘটেছে বলে অভিযোগ। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.